ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে সাথে থেকো। গল্পটার নাম সমাপ্তি, লেখক শ্রী ইন্দ্রনীল কর। বাসে উঠতেই আমার সিট খুঁজতে লাগলাম। পেছনের থেকে 2 নাম্বার সিটটা আমার। সিটের কাছে যেতেই চমকে গেলাম, কেননা সেখানে আমার প্রাক্তন বসা। কানে হেডফোন গুঁজে গান শুনছে, চোখ বন্ধ করে আনমনে গুনগুন করছে। দীর্ঘ 4 বছর পর তাকে দেখে ঠিক কেমন অনুভূতি হচ্ছে তা নিজেও বুঝে উঠতে পারছি না। আমি শুকনো একটা কাশি দিলাম, কিন্তু না, সে আমার দিকে তাকাচ্ছে না। সে তো তার জগতেই ব্যস্ত। তাকে দেখে আবার সেই অভিমানগুলো জেগে উঠল। তার পাশে বসতেও খুব অস্বস্তি লাগছে, তবুও কিছু করার নেই, বসতে তো হবেই। তার পাশে বসতেই সে নড়ে চড়ে উঠল। আশ্চর্যের ব্যাপার, সে আমার দিকে তাকিয়ে একটুও চমকালো না। কেমন যেন শীতল চোখ, তার মনে কোনো অনুভূতি আদৌ আছে নাকি দেখে আমার সন্দেহ হচ্ছে। সে আমার দিকে এক পলক তাকিয়ে আবার কানে হেডফোন গুঁজল। এবার আর চোখ বন্ধ করলো না, জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। আনমনে কী যেন দেখছে। খুব অদ্ভুত লাগছে তাকে, কেমন যেন ছন্ন ছাড়া। আমাকে এমন ইগনোর করা আমার একদম ভালো লাগছে না। কেমন দেখেও না দেখার ভান করছে। আমি আর না পেরে তাকে ডেকে উঠলাম, রূপা। এবার সে চমকে উঠল, উঠে আমার দিকে তাকিয়ে রইল। রূপা বলার অধিকার তুমি অনেক আগেই হারিয়েছ, এই নামটা ডাকার অধিকার তোমার আর নেই। রূপার কথা শুনে খানিকটা কষ্ট পেলাম। রূপার কথাগুলো যেন বুকে তীরের মতো বিঁধল। কেমন আছো তুমি? যেমনটা তুমি দেখছো, রূপা বলল। তাকে দেখেই বোঝা যাচ্ছে আমার সাথে কথা বলতে সে মোটেও আগ্রহী না, কিন্তু আমি যে তার সাথে কথা না বলে থাকতে পারছি না, এমনটা কেন হচ্ছে আমার সাথে বুঝতে পারছি না। তবুও আমি নিজেকে সামলে নিলাম। ব্যাগ থেকে হেডফোন বের করে গান শুনতে লাগলাম। চোখ বন্ধ করতেই ভেসে উঠল সেই পুরনো স্মৃতিগুলো। আমি আর রূপা কালনায় পাশাপাশি বাড়িতে থাকতাম। আমরা সমবয়সী হওয়ায় বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। একই স্কুলে পড়তাম। আমাদের পরিবারের মধ্যেও বোঝাপড়া খুব ভালো ছিল, খুব ভালো চলছিল সব। যখন আমরা দশম শ্রেণীতে উঠি তখন হঠাৎ করেই কেমন যেন অন্যরকম অনুভূতি কাজ করতো ওর প্রতি। একদিন কিছু না বুঝেই ওকে প্রপোজ করে বসি। খুব ভালো চলতে থাকে আমাদের প্রেম, কিশোর বয়সের প্রেম বলে কথা। এভাবেই কলেজও পার হয়, একজন আরেকজনকে ছাড়া যেন চলতোই না। তারপর আসে ইউনিভার্সিটির সময়। আমি কলকাতায় চান্স পাই আর ও বর্ধমান। মেয়ে বলে ওর বাবা মা ওকে কাছছাড়া করবে না।
আমি কলকাতায় চান্স পাই, তাই বাবাও তার চাকরি কলকাতায় ট্রান্সফার করে নেয়। ফুল ফ্যামিলি কলকাতায় শিফট হয়ে যায়। যেদিন আসবো সে কি কান্না রূপার, পুরো 5 ঘন্টা সে আমাকে ধরে কেঁদেছিল। এখনও মনে পড়ে সেই দিনটার কথা। পাগলিটাকে কিভাবে যে সামলিয়েছিলাম। শুনেছিলাম চোখের আড়াল হলে নাকি মনেরও আড়াল হয়ে যায়, কিন্তু তখন তা বিশ্বাস করিনি। প্রথম এক বছর খুব ভালোই যায়। আমি প্রতি মাসে একবার করে রূপার সাথে গিয়ে দেখা করে আসতাম। কিন্তু প্রথম বছর যখন শেষ হয়, তারপর থেকে আমার মধ্যে কেমন যেন একটা পরিবর্তন আসে। রূপাকে ধীরে ধীরে খুব বিরক্ত লাগতে শুরু হয়। ওর ফোন করা, ওর এত কেয়ার, কেমন যেন ন্যাকামি লাগতে শুরু করে। ও ফোনের পর ফোন করতেই থাকতো, আর এদিকে আমি বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছি ফোন সাইলেন্ট করে। ধীরে ধীরে আমি ওর সাথে যোগাযোগ বন্ধ করে দিতে থাকি, কিন্তু ওর পাগলামি কমে না। একবার তো আমার বাড়িতে চলে এসেছিল, অনেক কষ্ট করে ওকে কালনা পাঠিয়েছিলাম। আমার বিরক্তির মাত্রা এতই বেড়ে যায় যে ওর কোনো কিছুই আমার আর সহ্য হতো না। এভাবে দিনের পর দিন যেতে থাকে। দুটো বছর কেটে যায় ওকে অবহেলা করতে করতে। একটা সময় দেখি সে চুপ হয়ে যায়, সে আর আমাকে কল করে না, আমার জন্য পাগলামি করে না। তখন তার এই ব্যাপারগুলোই বড্ড মিস করতে থাকি। কিন্তু আমি যে কতটা দেরি করে ফেলেছিলাম তা তখন বুঝতে পারিনি। আমি তার কাছে যাই, অনেক মিনতি করি, কিন্তু সে ফিরে আসেনি আমার কাছে। আমার হাজার কান্নাকাটিও তার মন গলাতে পারেনি। সে তার সিদ্ধান্তে অটল ছিল, আর যাই হোক সে আমার কাছে ফিরে আসবে না। আমি তাকে কষ্টটা বড্ড বেশি দিয়ে ফেলেছিলাম। একটা সময় হাল ছেড়ে দিই। কেটে যায় 4টে বছর। এই সব কিছু ভাবতেই কেমন যেন কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট। আমি আবার রূপাকে ডাকলাম। রূপা এবারও আমার দিকে তাকালো। আমাকে মাফ করা যায় না? আমার কথার জবাবে রূপা শুধু একটু হাসলো, কোনো উত্তর দিল না। হাসছো যে, আমি কি মজার কিছু বলেছি? অবশ্যই মজার কথাই বলেছ, তোমার কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। আর কত শাস্তি দেবে আমাকে? তুমি যে আমাকে বিনা দোষে শাস্তি দিয়েছিলে, ওইটার কি হবে? আমার কি এতটাই দোষ ছিল যে আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসেছিলাম, তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম? রূপার কথা শুনে আমি আবারও চুপ হয়ে গেলাম। সত্যি তো, তার কি দোষ ছিল যে আমি তার সাথে এত খারাপ ব্যবহার করেছি? দেখো, অনেকটা সময় চলে গিয়েছে, পুরনো কথা তুলে আর লাভ নেই। তুমি তোমার লাইফে মুভ অন করেছো, আর আমি আমার লাইফে। আমি যদি বলি আমি এখনও মুভ অন করতে পারিনি, আজও আমার তোমাকেই চাই। রূপা মুচকি হেসে, এটা তোমার সমস্যা, আমার না। আমি আমার লাইফে খুব হ্যাপি আছি। দয়া করে তোমার বক বক বন্ধ করো, আমার খুব বিরক্ত লাগছে। আমি রূপার দিকে অবাক হয়ে চেয়ে থাকলাম। সে চোখ বন্ধ করে আছে। একটা মানুষের এতটা পরিবর্তন, এতটা কঠিন তো রূপা কখনোই ছিল না, আর আজ সে কঠিনের থেকেও কঠিন হয়েছে। আচ্ছা, রূপা কি আর আমাকে ভালোবাসে না? আমার জন্য কি তার মনে কোনো অনুভূতি নেই?
ভাবতেই বুকে চিনচিন ব্যথা করছে। পুরো জার্নিতে আর কোনো কথা হলো না। বাস তার গন্তব্যে ছুটে চলল। পুরো রাস্তা আমি রূপার দিকে তাকিয়েছিলাম। মনটা বড্ড বেহায়া হয়ে গিয়েছে। খুব ভোরে আমরা পৌঁছলাম। আমি বাস থেকে নামলাম, রূপাও আমার পেছনে পেছনে নামলো। কিন্তু কি অদ্ভুত, বাস থেকে নেমে সে সোজা হাঁটা শুরু করলো, বাই পর্যন্ত বলল না। আমি দৌড়ে তার কাছে গেলাম। রূপা, আমার সাথে একটু নদীর পাড়টায় বসবে? আমি জানি তোমার ইচ্ছে নেই, তবুও প্লিজ এই লাস্টবার তোমার কাছে কিছু চাইছি। রূপা থেমে গেল, আমার দিকে তাকিয়ে মাথা নাড়ালো। বুঝতে পারলাম তার সম্মতি আছে। আমি খুশি হয়ে গেলাম। রূপাকে নদীর পাড়ে বসালাম। তোমার মনে আছে রূপা, এখানে আমরা আগে কত আসতাম, একসাথে বসে কত আড্ডা দিতাম? মনে থাকার তো কিছু নেই। রূপার এরূপ কথা আমার বুকে তীরের মতো বিঁধছে। নিজেকে শান্ত করে রূপার এক হাত নিজের হাতে নিতেই রূপা এক ঝটকায় নিজের হাত সরিয়ে ফেলল। আমি হাঁ করে চেয়ে রইলাম। আগে এই হাত ধরার জন্যই কত বাহানা করতো সে। হাত ধরার মতো তুমি আর কেউ না। আমরা কি আবার শুরু করতে পারি না? না, পারি না। মনে আছে এমন হাজারো মিনতি আমি তোমার কাছে করেছিলাম, শুনেছিলে তুমি? শোনোনি। দিনের পর দিন তুমি আমাকে অবহেলা করে গিয়েছো, আমাকে কষ্ট দিয়েছো। তুমি জানতে না আমি তোমার জন্য পাগল ছিলাম। তুমি এর দাম আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছো। তুমি জানতে না আমি অবহেলা নিতে পারি না। দুনিয়াতে এই একটা জিনিসই তো আমি সবথেকে বেশি ঘৃণা করতাম, আর তুমি আমাকে অবহেলার সাগরে ডুবিয়ে দিয়েছিলে। তোমার কোনো ধারণা আছে ওই দিনগুলো আমি কিভাবে পার করেছি? আমি তোমাকে বলেছিলাম না, আমার মন একবার উঠে গেলে দ্বিতীয়বার সেখানে মন বসে না। তোমাকে আমি হাজারবার বারণ করেছিলাম আমাকে এত অবহেলা করো না। যেদিন আমি মুখ ফুরিয়ে নেব সেদিন সবটা শেষ হয়ে যাবে। তুমি তখন আমার কোনো কিছুর পাত্তাই দিলে না। আর দেখো যা হওয়ার তাই হলো। আমি খুব মনোযোগ দিয়ে রূপার দিকে তাকিয়ে তার কথাগুলো শুনছিলাম, আর সে নদীর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, একটা বারও আমার দিকে তাকাচ্ছে না। তার কথাগুলো আমার কানে বাজছে। সে তো ভুল কিছু বলছে না। আমি তো রূপাকে ভালো করেই চিনতাম, তারপরও আমি ওর সাথে কত অন্যায় না করেছি। আমি সব কিছুর জন্য আবার তোমার কাছে ক্ষমা চাইছি। আমাকে আর একটি বার সুযোগ দাও। বিশ্বাস করো, আমি তোমাকে প্রতিনিয়ত খুঁজেছি কিন্তু পাইনি। তুমি জানো না যে ইচ্ছে করে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায় না। আমিও তোমার থেকে হারিয়ে যেতে চাই, তোমার আশেপাশে থাকতে চাই না। আমি আর থাকতে না পেরে রূপাকে জড়িয়ে ধরলাম, কিন্তু ও আমাকে ধরলো না, আবার ছাড়ানোর চেষ্টাও করলো না। কেটে গেল বেশ কিছু সময়। একটা সময় আমিই তাকে ছেড়ে দিলাম। তার চোখের দিকে তাকাতেই চমকে গেলাম। সে কাঁদছে, তার চোখ দিয়ে অঝরে জল পড়ছে। অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি এখন উঠি বলেই সে উঠে গেল। সে উঠতে আমি চিৎকার করে বললাম, তুমি কিন্তু আমার উত্তর দিলে না এখনও। সে আমার দিকে তাকালো। সামনের রবিবার আমার বিয়ে, আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গিয়েছো। রূপার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। এত বছর পর তাকে পেয়ে আমি তাকে চিরতরে হারিয়ে ফেলবো? না, এটা কোনোভাবেই মানতে পারছি না। তুমি আমাকে ভালোবাসো না? ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, কিন্তু তুমি তার মর্ম বোঝোনি। আর যে যেটার মর্ম বোঝে না তাকে সেটা পেতে নেই। এই যে এখন তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি যখন তোমার কাছে ছিলাম তুমি এই ভালোবাসাটাকেই দিনের পর দিন অপমান করে গিয়েছো। আমাদের ভালোবাসা স্বপ্নের সমাধি হয়ে গেছে। আমি শুধু এই সমাপ্তিতে একটা রেখা টেনেছি। বলেই রূপা দ্রুত হাঁটা শুরু করলো, পেছন ফিরে তাকালো না। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। নিজেকে বড্ড অসহায় লাগছে। যে আমাকে ভালোবাসতে শিখিয়েছিল আর আমি তার কাছ থেকে ভালোবাসাই কেড়ে নিয়েছি। উঠে দাঁড়াতে গিয়েও যেন কোনো শক্তি পাচ্ছি না, মাথা ঝিমঝিম করছে। তারপরও অনেক কষ্টে উঠে দাঁড়ালাম। আজ খুব বলতে ইচ্ছে করছে, ভালোবাসি, বড্ড ভালোবাসি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো।